Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আমি শর্মিষ্ঠা, আজকে নিয়ে আসলাম একটা অন্য রকম ভিডিও নিয়ে। কীরকম ভিডিও বলুন তো? দুজনের লং ড্রাইভের ভিডিও? না না বন্ধুরা, একদমই না। আজকে হচ্ছে মহালয়া, মানে পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের শুরু। তো ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় দুজনে মিলে বাইকে করে যাচ্ছি লং ড্রাইভ। <laughs> সেটাই না বন্ধুরা, আমার হাজব্যান্ডের ছিল হচ্ছে তর্পণ, তর্পণ করতে যাবে বলে ও বেরিয়েছিল, কিন্তু আমি যে ওর পিছন লেজ ছাড়বো না, আমিও বললাম আমাকেও নিয়ে যেতেই হবে। তো দুজনে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটে। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, মহালয়ার দিন যেরকম সকাল মানে ভোর চারটের সময় মহালয়া শুনে ঘুমটা ভাঙে, টিভিতে মহালয় দেখে একটা আলাদাই ফিলিংস আসে, ঠিক তেমনি ভোরবেলা এরকম সকালবেলা আর কি, খুব একটা ভোরবেলা না এখন, যদিও বা ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, তবু সকালবেলা এরকম রাস্তায় বেরিয়ে গঙ্গার ঘাটে একবার গিয়ে দেখবেন বন্ধুরা, এত ভালো লাগে কি বলবো, মনটায় যেন একটা আলাদা রকম অনুভূতি আসে। মানে কি বলবো, যে মা আসছে, মায়ের যে একটা আলাদা গন্ধ, বলে না মায়ের গায়ের একটা আলাদা গন্ধ থাকে, ঠিক তেমনি এটাও ঠিক তেমনি একটা মা আসছে তার একটা আলাদা রকমের গন্ধ। তো আমরা দুজনে এখন যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে যেতে যেতে এই দেখুন বন্ধুরা, রাস্তায় তো প্রচণ্ড জ্যাম। সত্যি সকালবেলা যে এত ভিড় হয় আর এত মানুষ যে সেজে গুজে বেরিয়ে যায় মহালয়ের দিন। ঘড়িতে এখন বাজে কিন্তু পৌনে আটটা, আর দেখতে পাচ্ছেন কি জ্যাম। আর এদিকে দেখুন মা কিন্তু সেজে গুজে একদম গাড়িতে উঠে পড়েছে, মানে একদম রওনা দিচ্ছে প্যান্ডেলের জন্য। আর এখানে দেখুন কি সুন্দর না হাট বসেছে, মানে অনেক রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, যদিও বা এইসব জামা কাপড়গুলো পুরনোই জামা কাপড় বটে, তো দেখে ভালো লাগছে আর একটু মানে আলাদাই অনুভূতি হচ্ছে। যারা পারে না তারা এই জামা কাপড়ই কিনছে। কি বলবো, সবাইকে সব রকমভাবে চলতে হবে, তাই না? সবাইকে সব রকম তাল মিলিয়ে চলতে হবে। আর এসে গেছি দেখুন গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ের অবস্থাটা দেখেছেন? ঘড়িতে বাজে হচ্ছে এখন আটটা পনেরো। কি ভিড় কি ভিড়! এমনিতেই সকাল সকাল বলবো না, ভোর পাঁচটা থেকেই কিন্তু খুব ভিড় থাকে। যত ভোরে যায় শুনেছি নাকি তত ভোরে নাকি আরও ভিড় থাকে, কিন্তু আমরা তো অত ভোরে যাই না, আমরা তো একটু বেলা করেই যাই। কিন্তু এবারে যেহেতু মেয়ের নাচের প্রোগ্রাম আছে না, ওই জন্য আমরা সকাল সাড়ে সাতটার সময় গেছি। তো গিয়ে দেখুন কি ভিড়, আর সবাই কি সুন্দর লাল পেড়ে শাড়ি পরে গেছে না, উফ যে কি শান্তি লাগছে দেখে, এত ভালো লাগছে না দেখে। আর এই যে সবাই সবার মতন তর্পণ করছে। আর কি বলবো, সব পূর্বপুরুষদের মুখে আর কি বলে জল দেওয়া। জানি না এই ব্যাপারটা কি নিয়ম আছে না আছে, তবে যাক, যেটা যে নিয়মে চলছে সেটা সেই নিয়মেই চলবে। যেরকম গঙ্গার মধ্যে দেখছেন, গঙ্গা কিন্তু নিজের গতিতে কিন্তু নিজের মতন করে চলছে। কিছু গাছ ভেসে যাচ্ছে, গাছ বলতে যেমন জলের মধ্যেই থাকে। আর এই যে নৌকাটা কি সুন্দরভাবে সাজানো নৌকাটা, এটা না সন্ধেবেলা লাইট দিয়ে অনেক সুন্দর সাজানো হয়ে থাকে। আমরা একবার দুবার দেখেছিলাম, কিন্তু সকালবেলা তো অত সাজানো থাকে না। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু জোয়ার, জোয়ার আছে বলে এই জলটা কি সুন্দর নিজের গতিতে এগিয়ে যাচ্ছে না, খুব ভালো লাগে জানেন তো এগুলো দেখতে, এত ভালো লাগে। আর আমার গঙ্গার পাড়ে যেতে তো সত্যিই খুব ভালো লাগে। গঙ্গার পাড়ে গেলে যেন একটা আলাদাই শান্তি, আলাদাই একটা অনুভূতি, তাই না? তো ওই যে আমার হাজব্যান্ড তর্পণ করছে, তো তর্পণ শেষ হয়ে গেলে তারপরে ভাবছি যে সামনেই তো কুমোরটুলি, মানে পটুয়াপাড়া, একবার এক ঝলক ডু মানে উকি মেরেই যাব যে মায়ের কতটা সাজ কমপ্লিট হলো। তো চলুন বন্ধুরা, সাথে থাকুন আর আমার সাথে দেখতে থাকুন। যদি সময় পাই তাহলে একবার এক রাউন্ড ঢু মেরে আসবো। বলতে পারছি না সময় পাবো কি না, কেন বলুন তো আজকে না একটু তাড়াহুড়ো আছে। কেন আজকে আমরা তর্পণ ও শেষ করে বাড়িতে আসলে তবেই মামুনিদি আবার কাজ করতে আসবে, অনেক রকম সমস্যা। আর আমাকে দেখতে পাচ্ছেন একটু কিন্তু সাজুগুজু করে গেছি, কেন অনেকেই দেখেছি মহালয়ার দিন সকালবেলা থেকেই সাজুগুজু করছে, তাই আমিও একটু সাজুগুজু করে গেছি। তো ঝটপট করে হোক, মনে হচ্ছে না আর কোথাও যেতে পারবো। যদি কোথাও যাই অতি অবশ্যই শেয়ার করব। সাথে থাকুন বন্ধুরা।
ও মা, এগুলো কি গো?
হ্যাঁ, এগুলো বাজার, বাজার দেখানোর আগে বন্ধুদের জানিয়ে দিই শুভ মহালয়। শুভ মহালয়ার জন্য সব বন্ধুদের শুভেচ্ছা রইল। আজকের থেকে দেবীপক্ষ পড়ে গেল, নবরাত্রিও পড়ে গেল। এখন আমি বাজার দেখাবো। দেখো সপ্তাহের বাজার। ফার্স্টে দেখাই পালং শাক, তারপরে এখানে এনেছে শসা, এখানে পটল,
শসা,
ঢেলে দিচ্ছি, ঢেলে দেখাচ্ছি আবার। যেতে পারবে না এখন।
ভাই এখানে আজ থাকুক।
এইটা হচ্ছে বরবটি, এই চিচিঙ্গে, আর এইখানে রয়েছে করলা, করলা হ্যাঁ।
করলা,
এটা হচ্ছে গাটি কচু, গাজর,
গাজর, ঢেঁড়স,
এখানে হচ্ছে ঢেঁড়স, এখানে কাঁচা লঙ্কা।
লঙ্কা।
আমার বাজারগুলো কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও।
ওমা, আজ ঠোঙায়তে কি খাচ্ছ গো?
হ্যাঁ, ঠোঙাতে আজ টিফিন খাচ্ছি দোকানের মতন।
কি খাচ্ছ?
এই যে ছাতুর কচুরি, আর এই বাটির মধ্যে আছে আলুর তরকারি ধনেপাতা দিয়ে। এই যে, তাহলে বন্ধুরা টিফিনটা খেয়ে নি। তো বন্ধুরা সকালটা তো শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, দেখালামই গেছিলাম। হ্যাঁ, তো এসে গেছি, এসে এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর এখন স্নান করতে যাব। আর আজকে আবার মেয়ের হচ্ছে নাচের প্রোগ্রামও আছে, রবীন্দ্র সদনে আজকে নাচের প্রোগ্রাম আছে, তাই আজকে উল্টোপাল্টা কিচ্ছু আর করবো না। হ্যাঁ, তো স্নান করে সোজা চল মানে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। দুটোর সময় পুরো বেরিয়ে যাব, কেন তিনটের সময় ওদেরকে নিয়ে নেবে। আর প্রোগ্রাম স্টার্ট হতে হতে তো মোটামুটি ছটা তো বাজবেই। হুম, ছটা না পাঁচটা বাজে, পাঁচটা পাঁচটার সময় আমাদের এন্ট্রি করায়, ওদের তিনটের সময় ঢুকিয়ে দেয়। তো শুরু হয়ে গেছে। আর আজকে মহালয়, সবাই মহালয়াটাকে খুব সুন্দর করে কাটান। আজকে থেকে হচ্ছে নবরাত্রিও স্টার্ট হয়ে যাচ্ছে। আজকে মানে প্রথমা, আজকে থেকেই মানে অনেকে আজকেই তো প্রথমা মনে হয়, তো যাই হোক মনে হয় আজকে থেকেই প্রথমা। তো সবাই আর সবাই দেখছি ওখানে এত সুন্দর করে সেজে গুজে গেছে। হাতে সত্যি হাতে সময় থাকলে, হ্যাঁ মানে হাতে যদি সময় থাকে না তাহলে সত্যি গেলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। এত সুন্দর করে সবাই লাল আট মানে লাল পেড়ে শাড়ি পরে মাথায় ফুল টুল দিয়ে এত সুন্দর করে গেছে। আমিও না লাল শাড়ি বার করে রেখেছিলাম, এই দেখুন লাল শাড়ি এটা বার করে রেখেছিলাম, কিন্তু সকালবেলা আমি বেরিয়েছি তো সাড়ে সাতটার সময়, আর ওই মহালয়াটা চালিয়েছিলাম। মহালয় চালানোর পরে মহালয় শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি, আর ঘুমটা ভেঙেছে হচ্ছে সাতটা বাজতে পাঁচ মিনিট আগে। মানে সাড়ে সাতটায় বেরোবো আর পাঁচ মিনিট আগে উঠেছি, ওই জন্য না আর এই শাড়ির ঝামেলা করলাম না, চুড়িদারটা পরেই চলে গেছি, মানে কুর্তি পরেই চলে গেছি। আর যা গরম, বীভৎস গরম, বীভৎস গরম যাকে বলে। এমনিতেও আজকে ভেবেছিলাম শাড়ি পরে যাব, তারপরে আবার এসে আবার মানে চেঞ্জ করতে হবে, আবার আরেকটা পরে যাব, ওই জন্য পরলাম না সকালবেলা। আর সকালবেলাটা মানে ভালো ইয়েও লাগছিল না, মানে মানে পুজো পুজো একটা ভাব এসে গেছে তো, মানে কি বলবো, আর দেরিও হয়ে গেছে ঘুম থেকে। জানি না কি বকর বকর করছি, এখন বক বক করার মতন মানে ইয়েতে নেই, মানে মাথায় একটা অন্য কিছু ঘুরছে আর আমি বকছি একরকম। তো যাক বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও।
ও মা, আজ আজকে লাঞ্চ কি গো?
হ্যাঁ, আজকে তো রবিবার।
হুম।
আচ্ছা, ভাইকে ভাই কি দেখাতে এসে দেখিয়ে দে।
ডাইনোসর।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো রবিবার, তা বেশি কিছু রান্না করিনি কেন?
হ্যাঁ।
তোর তো আজকে নাচের প্রোগ্রাম, তাড়াতাড়ি করে ঝোল ভাত করেছি।
হুম।
পাঁচটা দেখাই সাদা ভাত আর একটা মাছ ভাজা রেখেছি মাম্মার জন্য, ঝোলের মাছ খাবে না। আর ঝোলের মধ্যে যাবতীয় সবজি সব দিয়েছি, ঢেঁড়স, পটল, এই যে ঢেঁড়স, পটল, গাজর, আবার বরবটি, এই যে বরবটি, আলু দিয়ে একটা পাতলা করে জিরে ধনে দিয়ে ঝোল। আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া।